রাস্তার সাথে সাথে সামনের পাহাড়গুলো বৃষ্টির মধ্যে লুকায় আছে, এই জিনিসটা আরো বেশি অসাধারণ লাগতেছে। ওরে নাইস! এরকম সিনারি বা এরকম সৌন্দর্য শুধুমাত্র বর্ষাকালে পাওয়া যায় বৃষ্টির দিনে। ভিডিও করার থেকে নিজের এনজয়মেন্টটা খুব বেশি ভালো লাগতেছে আর কি। মনে হইতেছে যে আমি আগে এনজয় করি তারপর ভিডিও করি। প্রায় পনেরো বিশ মিনিট ট্র্যাক করার পর আবারও চলে আসছি আমাদের তিন নাম্বার ভিউ পয়েন্টে। প্রায় আমরা নয়শো ফিট উপরে আছি হয়তো। তো এই জায়গায় বৃষ্টির মধ্যে একটা লেবু পানি, মানে এর মতো অমৃত আসলে আর কিছু আছে কিনা এই মুহূর্তে। আর আমার পিছনে দেখেন এখান থেকে যে পাহাড়ের উপরে মেঘের যে মিলন মেলা, সেই সাথে আমরা তো আছি।
জয় আদিশক্তি মায়ের শিব দুর্গা মায়ের কি জয়, জয় নন্দী মহারাজ কি জয়, জয় চন্দ্রশেখর।
বরাবর ছয়টায় চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসে চট্টলা এক্সপ্রেস এখন প্রবেশ করলো কুমিরা রেলওয়ে স্টেশনে। এইখানে চট্টলা এক্সপ্রেসের পৌঁছাইতে প্রায় তেত্রিশ মিনিট সময় লেগে গেছে। তো আমাদের যাত্রার অর্ধেক রাস্তা আমরা চলে আসছি, আমাদের আরও প্রায় ষোলো কিলোমিটারের মতো বাকি আছে। চট্টগ্রাম থেকে কুমিরা পর্যন্ত চট্টলা এক্সপ্রেসে খুব সুন্দর একটা যাত্রা করলাম। তো আমাদের চট্টগ্রাম থেকে কুমিরা পর্যন্ত ভাড়া ছিল পঞ্চাশ টাকা টিকিট প্রাইস। তো আমরা চট্টলা এক্সপ্রেসে প্রায় বিনা ভাড়ায় চলে আসলাম কুমিরা পর্যন্ত। এখান থেকে আমরা যাব shitakunda. যারা শুধুমাত্র shitakunda ভ্রমণের উদ্দেশ্যে আসবেন, তো আমি অনেককেই দেখি যে আসলে ঢাকা থেকে shitakunda পর্যন্ত চট্টগ্রাম মেইলে আসে। তো আজকে আমরা যেটা বুঝতে পারলাম যে চট্টগ্রাম মেইলে না এসে আপনারা যদি তূর্ণা নিশীথা ট্রেনে করে চট্টগ্রাম পর্যন্ত আসেন, তারপর সেইখান থেকে চট্টলাতে করে কুমিরা পর্যন্ত আসেন, তো এটা আমার মনে হয় অনেক বেস্ট। কারণ চট্টগ্রাম মেইল অনেক বেশি স্লো ট্রেন, আর সব জায়গায় থামে, আর ওই ট্রেনে সিটও পাওয়া যায় না বা অনেক গ্যাঞ্জাম, একটা মানে বাজে একটা এক্সপিরিয়েন্স হবে অবশ্যই। তো আমরা এখন চলে আসলাম চট্টগ্রাম হাইওয়েতে। এখান থেকে আমরা সীতাকুণ্ডর বাস উঠবো। সামনে চট্টগ্রাম হাইওয়ে, এটাই মনে হয় shitakunda যাবে। ও এরা স্টেশন। আমরা সরাসরি কুমিরা রেলওয়ে স্টেশনের সামনে থেকে চলে আসলাম shitakunda বাজারে। তো বাজার থেকে আবার আমরা যেই সিএনজিতে আসলাম, ওই সিএনজি মামা বলতেছে যে চন্দ্রনাথ পাহাড়ের কাছে নিয়ে যাবে। ও বাবা, সাতটা একত্রিশ মিনিটে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের কাছে। এইখানে এখন আমরা সবার আগে নাস্তা পানি করব, কারণ আমরা ঢাকা থেকে এই জায়গা পর্যন্ত সরাসরি একটানা আসছি। এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের বেস পয়েন্টের একটা রেস্টুরেন্টে। এখানে এখন আমরা নাস্তা করব। আমাদের নাস্তা চলে আসছে। এখানে আছে আমাদের পরোটা আর ডিম ভাজি। তো এখানে পরোটা ডিম ভাজি দিয়ে এখন আগে নাস্তা করি। আমার পিছনে পাহাড়ের উপরে একটা জিনিস দেখেন যে মেঘগুলোর অবস্থা কি, ক্যামেরার ভিতরে কতটা বোঝা যাইতেছে জানি না, কিন্তু এখান থেকে পাহাড়ের যে মেঘের যে দৃশ্যটা, এটা মানে কি বলবো যে এর থেকে ভালো দৃশ্য আমার মনে হয় না যে আর কোনো জায়গায় আছে বা আমি কখনো দেখছি। তো আমরা যদি এখন পাহাড়ের উপরে থাকতাম তখন আমরা মেঘের ভিতরে থাকতাম। আর এখানে প্রায় হালকা বৃষ্টি পড়তেছে, তো আমরা দেখি কখন পাহাড়ে উঠতে পারি আর এরকম একটা মেঘের খুব সুন্দর ভিউ দেখতে পারি।
কাপড় পাল্টাইলাম
মামা আপনার লাঠির দাম কত? হ্যাঁ কি?
দশ টাকা ভাড়া, দশ টাকা।
হুম,
কাপড় পাল্টান না, ভিতরে যান না।
না কাপড় পাল্টানোর দরকার কারে করতেছে।
তিরিশ টাকা দিলে হবে, যাওয়ার সময় আপনার বিশ টাকা দিয়ে দেবো।
এখন আবার ঝুম বৃষ্টি নেমে গেছে, সময় এখন আটটা বাজে। তো আমরা পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এখানে তিনজনের একটা টিম আছি, আমার সাথে একজন আর এখানে আমাদের সাথে আরো একজন অ্যাড হয়েছে। কিন্তু এখন যে উপরের যে দৃশ্যটা, এটা এখান থেকে একদম মানে কিছুক্ষণ আগে তো বোঝা যাচ্ছিল কিছুটা, কিন্তু এখন একেবারেই মানে মেঘের ভিতরে হারায় গেছে পাহাড়টা। এই যে এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখেন। আজকে আমাদের shitakunda ভ্রমণটা সার্থক হবে আশা করছি, বৃষ্টিটা যদি পাঁচ দশ মিনিটের মধ্যে বন্ধ হয়ে যায়। কারণ এখন সে চন্দ্রনাথ পাহাড়ের ওঠার যে বেস পয়েন্ট, এই জায়গার পরিবেশটা দেখেন বৃষ্টির মধ্যে। এই পাশ দিয়ে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের বেস পয়েন্টে আসার রাস্তা এইটা, আর আমাদের বেস পয়েন্ট হচ্ছে এটা। এইখানে কি সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছে এখন, আর বৃষ্টির মধ্যে চারপাশের পরিবেশটা কত শান্ত, কত সুন্দর। এইখানের আশেপাশের দোকানগুলোতে লাঠি, পানি, খাবার দাবার সব কিছুর ব্যবস্থা আছে। আর এখন বৃষ্টির যে অবস্থা, মানে যে ঢল বৃষ্টি, এই বৃষ্টিতে পাহাড়ে আসলে উঠা তো যাবেই, কিন্তু আমরা ভিজে যাবো আর কি। এই জন্য আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছি এখানে। সকাল আটটা তেরো মিনিটে আমরা বেস পয়েন্ট থেকে রওনা দিলাম। তো আমরা এখন দেখব এই বৃষ্টি ভেজা সকালে আর বৃষ্টির রাস্তায় আমাদের চন্দ্রনাথ মন্দিরের উপরে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে। তো আমরা আশা করছি দেড় ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যেতে পারবো, কারণ বৃষ্টি ভেজা রাস্তা, খুব সাবধানতার সাথে উপরে উঠতে হবে। আমরা এখন প্রবেশ করছি আমাদের প্রথম গেট, কালীর মহাতীর্থনাথ ধাম। এই গেট দিয়ে আর সামনে যে খুব সুন্দর একটা গেট আছে, এদিকে হচ্ছে একটা মন্দির। তো আমরা যেহেতু ওই দিকে যাব না, আমরা যাব হাতের বাম দিকে। তো এখন এইখান থেকে আমাদের ট্রেকিংটা মূলত শুরু, কারণ এখানে পাহাড়ের উচ্চতাটা দেখেন কত বড়। আমার পিছনে দেখেন আমরা কতটুকু উঠলাম। এখান থেকে নিচের সাইডটা অনেক অনেক ঢাল, এতটুকু আসতেই বোঝা যাইতেছে যে আসলে সামনের রাস্তাটা কীরকম হবে। যদিও সামনে আরও বেশি কঠিন রাস্তা আমাদের জন্য অপেক্ষা করতেছে। রাস্তার সাথে সাথে সামনের পাহাড়গুলা বৃষ্টির মধ্যে লুকায় আছে, এই জিনিসটা আরও বেশি অসাধারণ লাগতেছে। মানে বৃষ্টি তো আছেই, বৃষ্টিটা চলে গেলে অবশ্যই ভালো হবে, কিন্তু বৃষ্টির মধ্যে পরিবেশটা আরও বেশি ভয়ঙ্কর সৌন্দর্য আছে এখানে, যেটা আসলে বৃষ্টি না থাকলে হয়তো আমরা ওইভাবে উপভোগ করতে পারতাম না। তো লাইফে সব কিছুরই এক্সপিরিয়েন্স নিতে হয়। তো এখন বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। দিতে পারেন, আমরা মাত্র টু পার্সেন্টের মতো উঠলাম, কিন্তু এখানে বৃষ্টির যে ঢল এটা আগের চেয়ে অনেক বেশি পরিমাণে। তো আমরা বৃষ্টিটা একটু কমার অপেক্ষা করি, তারপর আমরা আবার চলতে শুরু করব। আমরা এখন আছি আমাদের যাত্রা পথের একেবারেই শুরুর দিকে। তো এখানে একটা দোকান আছে, এই দোকানের পানির এক লিটার পানির দাম চল্লিশ টাকা। তো আমরা যত উপরে যাব পানির দাম কিন্তু একইভাবে বাড়তে থাকবে। আর এইখানে যে জায়গায় এখন আছি, এখানে আসলে ক্যামেরার দিকে তাকানোর মতো কোনো সুযোগ নেই। একটু পা পিছলায় গেলেই একেবারে আমরা অনেক নিচে পড়ে যাবো, আর ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটবে আর কি। আর এখানে সবাই ছবি তুললো, তো আমার আমার তো আর ছবি তোলার কোনো কাজ নাই, আমার কাজ হচ্ছে ভিডিও করা। তো এখান থেকে ক্যামেরার ভিতরে কতটুকু আসতেছে আপনারা দেখেন। এই যে সামনে সমুদ্র। যাত্রার কিছুক্ষণ পর এই অসাধারণ একটা ঝর্ণা দেখলাম। এখানে আগে আমি যখন আগের বারে আসছিলাম তখন এখানে পানি খুব বেশি ছিল না, কিন্তু এখন পানির অবস্থাটা দেখেন, মানে পানির ফ্লোটা কত বেশি। ওরে নাইস! এরকম সিনারি বা এরকম সৌন্দর্য শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায় বৃষ্টির দিনে, কারণ বৃষ্টি না থাকলে আসলে ঝর্ণায় পানি আসবে কোত্থেকে। তো আমরা যদি অনেক বেশি কষ্ট করতেছি বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টিকে আবার এই কিছু কিছু বিষয়ের জন্য অনেক বেশি ধন্যবাদ। আর এইখানে একটা দোকান আছে, এখানে আমরা অনেকক্ষণ কিছু ফটোশুট করলাম। তো আমার আরো আমার সাথে আরো দুজন আসছিল, তো ওনারা এখানে ফটোশুট করতেছে। আর এই জায়গায় ছবিগুলো অসাধারণ আসতেছে। আর এখানে আমার সামনে যে পানির ফ্লোটা আছে এটা দেখেন, মানে ঝর্ণার যে একটা সৌন্দর্য বৃষ্টির মধ্যে, এইটা কই যাইতেছে কত ভয়ঙ্কর ভাবে, কত ভয়ঙ্কর ভাবে এই পানিটা নিচের দিকে চলে গেছে। আহ কি বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আসেন আসেন।
এইখান থেকে পানির ফ্লোটা মানে একবার নিচের দিকে জোস লাগতেছে এখানে, জোস। এই এই পয়েন্টে এসে আরেকটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, এখানে রাস্তা হচ্ছে দুইটা, একটা হচ্ছে নামার রাস্তা আর একটা হচ্ছে ওঠার রাস্তা। এই পাশে যে সিঁড়িটা আছে এটা হচ্ছে নামার রাস্তা, আর আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে ওঠার রাস্তা। তো এই রাস্তা দিয়ে সবাই উঠে, এই রাস্তা দিয়ে ওঠাটা অনেক সহজ। আমার সাথে লোকজন সব চলে গেছে। কি এক্সট্রিম জায়গা, তাও আবার বৃষ্টির দিনে দেখেন প্রত্যেকটা জায়গা জোস লাগতেছে আজকে। এখান থেকে আমাদের আবার খাড়া রাস্তা শুরু হয়ে গেছে। এই পাহাড়ে ওঠার সবচেয়ে সুন্দর একটা রাস্তা হচ্ছে এই জায়গাটা। এইটা সব ভিডিওতে দেখা যায় এবং এইখানে আগে আরো অনেক বেশি জায়গা ছিল, কিন্তু এখন ভাঙতে ভাঙতে একেবারেই ছোট হয়ে গেছে। তো আমরা এখন এই ছোট রাস্তাটা দিয়ে আবার যাই। এই জায়গায় খুব সাবধানতার সাথে যেতে হয়। এই যে দেখেন পাথরের অবস্থা। ভিডিও করার থেকে নিজের এনজয়মেন্টটা খুব বেশি ভালো লাগতেছে আর কি। মনে হইতেছে যে আমি আগে এনজয় করি তারপর ভিডিও করি। তো সবাইকে রেকমেন্ড থাকবে বৃষ্টির মধ্যে আসার জন্য, তবে অবশ্যই সবাই গেছে গেলে তো পরে ঝামেলা হইব। তো আমরা এখন এই জায়গাটা দিয়ে যাই আর এইখানে সুন্দর যে দৃশ্যটা দেখাই। সব সময় ইউটিউবের সামনে বসে চায়নার পাহাড়ি সৌন্দর্যগুলো উপভোগ করি, কিন্তু এখন মনে হইতেছে যে আমি নিজে চায়নার কোনো একটা মাউন্টেনে আছি। আর এইখানে মাউন্টেনগুলো চায়না থেকে কোনো অংশ কম না। যদি এখান থেকে চায়নার মাউন্টেনগুলো শুরু। প্রায় পনেরো বিশ মিনিট ট্রেক করার পর আবারও চলে আসছি আমাদের তিন নাম্বার ভিউ পয়েন্টে। এইখান থেকে নিচের মন্দির, গাছপালা, বৃষ্টি। ও এই আমার দাদার অবস্থা দেখেন কিরকম এক্সট্রিম জায়গা দিয়ে উঠতেছে, তারপরেও ছাতা ছাড়ে না। মানে হ্যাঁ দেন ওই যে ওইখানে দেন, হ্যাঁ ওই জায়গায় দেন। এই দেন কি অবস্থা, এর আগে লাগাম না।
পিস লাগাবেন এইভাবে না? হ্যাঁ দেন, এই স্লিপ মারবো কিন্তু, একটা স্লিপ মারবো। হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ আচ্ছা। আমার যে ব্যাগ ছিল হয়ে গেল।
হ্যাঁ কঠিন না ওঠেন। এই যে আমাদের আরেক ভাই খুব দ্রুত উঠে গেছে, এখন আমাদের আরো বড় ভাই উঠবে। ব্যাগটা দিয়ে দিতে পারেন, এটা এটা ছিললে দেবে।
উড়ান উড়ান উড়ান, সাবধানে সাবধানে উঠেন। হ্যাঁ, শিকড়টা যা আমি দেখছিলাম, হ্যাঁ শাড়ি পরে আসা তো রিক্সের জায়গা এটা। এই যে হয়ে গেছে, হাত ধরেন, হ্যাঁ এই হয়ে গেছে, হয়ে গেছে, শেষ। আমরা একে একে সবাই পার করে ফেললাম। খুব বি এক্সট্রিম একটা জায়গা। তো এখন আমাদের সামনে আশা করি এরকম আর কোনো জায়গা থাকবে না। উঠতে উঠতে এখন চলে আসছে আমাদের প্রথম মন্দির। মন্দিরের সামনে এখান থেকে মন্দিরের প্রথম অংশটা দেখা যাইতেছে খুব সুন্দরভাবে। এই যে দেখেন, হ্যাঁ এটা প্রথম মন্দির। এই যে এটা হচ্ছে প্রথম মন্দির। আর আমার পিছনে দেখেন এখান থেকে যে পাহাড়ের উপরে মেঘের যেই মিলন মেলা, সেই সাথে আমরা তো আছি। ওরে ভাই কি সুন্দর প্রকৃতি। বৃষ্টি যেমন কষ্ট দিছে তেমন আনন্দ দিছে, তেমন সুন্দর অনুভূতি, সেই সাথে সুন্দর ভিউ। তো সব কিছু মিলে আজকের অসাধারণ একটা যাত্রা করতেছি আমরা, চন্দ্রনাথ ভ্রমণ। আমরা এই যে একেবারেই চলে আসছি আমাদের প্রথম মন্দিরে, শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। এই যে আমার পিছনে মন্দির। ওরে আহ হর হর মহাদেব। ওরে নাইস। আমাদের চোখের সামনের মেঘগুলো একবারে, আমার চোখের সামনের মেঘগুলো একটু দেখেন, পাহাড়ের সাথে মেঘ, মনে হইতেছে যে আকাশ থেকে সবগুলা মেঘ পাহাড়ের উপরে নেমে আসছে আজকে। প্রথম মন্দিরের পাহাড়ে এসে এখানে সবাই রেস্ট নিচ্ছে। আমার পিছনে দেখেন অনেক মানুষ আছে, তারপর এখানে আবার অনেকে ফটোশুট করতেছে। এখানে অনেকে মানুষই করে আসছে অনেকেই। তো এই গাছের মধ্যে অনেকে অনেক কিছু দিয়ে গেছে। আর মানে বৃষ্টির দিনে পাহাড়ের সৌন্দর্যর মানে এরকম সৌন্দর্য আসলে আমার আগে কখনো দেখা হয় নাই। এই যে মানে প্রত্যেকটা পাহাড়ের বৃষ্টি আর পাহাড় একসাথে একাকার হয়ে গেছে। এখন এখানে সবাই রেস্ট নিতেছে। ওই যে আমাদের দাদা কত সুন্দর করে ছবি তুলতেছে। আমার পিছনে পাহাড়ের উপর মেঘ। এই বিয়ের আসলে কোনো বিকল্প নেই। এই যে দেখেন কি যাইতেছে, ওই যে মেঘ মেঘ, মানে এরকম দৃশ্য আসলে অনেকে বলতেছে যে সাজে কেউ নাই। আমরা এখন আবার বিদায় নিয়ে নিলাম আমাদের প্রথম স্টপ শ্রী শ্রী বরপাক্ষ মন্দির মন্দির থেকে। এইখান থেকে নামার সময় খুব পিচ্ছিল একটা রাস্তা আছে। তো আমরা যাব আমাদের লাস্ট যেই মন্দির আছে ওই মন্দিরে। এখান থেকে হয়তো আরো প্রায় তিরিশ মিনিটের মতো, আরে আরো তিরিশ মিনিটের মতো সময় লাগবে। গেল। একটা জিনিস ভাবেন, এরকম একটা জায়গায় পাহাড়, তার উপর আবার বৃষ্টি, এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে যদি এরকম একটা আহ কি বলে এটাকে, এত সুন্দর কিছুর ব্যবস্থা থাকে তো তখন কেমন লাগে। সবাই এখানে অনেক বেশি এনজয় করতেছে। আর এখান থেকে আমরা যে মন্দিরটা পার করে আসছি, এই মন্দিরের ভিউটা, ফুল ভিউটা পাওয়া যাইতেছে। আর আমার সামনে সমুদ্র। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এক কাপ রং চা খেলে যেমন শরীর চাঙ্গা হয়ে যায়, এখন আবার বৃষ্টিতে ভেজার পর আমাদের মাথার উপর রোদ উঠে গেছে। তো এখন আবার আমাদের মনে আনন্দ চলে আসছে, আর ভিজতে হবে না এবং খুব সুন্দরভাবে আমরা আমাদের ভ্রমণটা শেষ করতে পারবো ইনশাল্লাহ। মানে চন্দ্রনাথ মন্দিরের যে ট্র্যাকটা আছে, এইটার প্রত্যেকটা কোনায় কোনায় সৌন্দর্য ভরা আছে। এখানে আপনি যদি বর্ষায় আসেন তো আজকের যেই ভিউটা দেখাইলাম বা দেখতে পাচ্ছেন ওই রকম পাবেন। আর বর্ষা ছাড়াও কিন্তু এটার অসাধারণ সৌন্দর্য থাকে। তবে আমরা যেটা বা আমি যেটা দেখলাম, কারণ আমি দুইটা সময় আসছিলাম, তো এখন দ্বিতীয়বার আসছি বর্ষায়, আর আরও একবার আগে আসছিলাম বর্ষা ছাড়া। তো আমার মনে হয় যে বর্ষার সময়টা অনেক বেশি ভালো। শেষের দিকে আবারও একটা খাড়া সিঁড়ি, এটা একবারে মনে হইতেছে যে আমার মাথার উপর দিয়ে উঠে গেছে। মানে কি আর বলবো, যে এত খাড়া সিঁড়ি আমরা এত দূর আসলাম এই পর্যন্ত কিন্তু পাই নাই। সবচেয়ে বড় আর সবচেয়ে উঁচু, কিন্তু সিঁড়িটা ভালো। আর এখন যেহেতু বৃষ্টি নাই তো এই জায়গায় খুব বেশি রিস্কও নাই। এই যে এখান থেকে ভিউটা দেখেন, পিছনে সমুদ্র, সামনে পাহাড়, মাঝখানে আমরা, উপরে বৃষ্টি, আর কি লাগে ভাই।
সিনারি আসলে আমরা ফটো।
এটাই খুঁজতেছিলাম এতক্ষণ। এইখানে যেটা ভাবছিলাম সেটাই, এই জায়গাতে সব জায়গার চেয়ে বাতাস অনেক বেশি। আর এইখানে রাস্তাটা অনেক সুন্দর, উপরে একটা দোকান আছে, ওই জায়গায় গিয়ে আমরা ঠান্ডা পানি বা কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছু খাবো। নিচে আমরা দেখলাম লেবু পানি দশ টাকা, এখানে বিশ টাকা, কারণ এটা হবেই স্বাভাবিক, যত উপরে উঠবো তত দাম বাড়বে। আমাদের জন্য এখন এইখানে লেবু পানি রেডি হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে একটু রেস্ট নিই। বসার জন্য কত সুন্দর জায়গা। এইখানে আমরা তিনজনই এখন বসা আছি, যদি এতক্ষণ আমরা সব একসাথে উঠছিলাম। তো এখন দেখি এই পর্যন্ত আসতে কার অভিজ্ঞতা কীরকম। এই যে আমার দাদা, প্রথমে দাদা বলেন যে আপনার বর্তমানে অভিজ্ঞতা কি?
হ্যাঁ, অনেক মজা লাগছে আসার পর, অনেক সুন্দর ভিউ।
এরকম কি আমরা ভাবছিলাম আগে?
না, আমরা বৃষ্টিটার কারণে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো, অনেক।
এখানে আমার আরেক বড় ভাই আছে, ভাইয়ের নামটা জানি কি ভুলে গেছিলাম।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা। আমি আসছি হচ্ছে বগুড়া থেকে, এখানে রেলে জয়েন করতে আসছি বেসিক্যালি। তো আসলে এখানে পৌঁছেছি হচ্ছে সাতটায়, তো মনে করলাম কিছু সময় আছে একটু ঝর্ণার ওখানে যাই। তো আনফর্চুনেটলি ঝর্ণার ওখানে না গিয়ে চলে আসছি এই পাহাড়ের এখানে।
পাহাড়ে।
যাই হোক, আমার মনে হচ্ছে যে এই যে ভুলেতে কথা চলে এসে এখানকার যে ভাইবটা ইয়ে করা, ফিলিং করা, এটা ভাই টোটালি আনএক্সপেক্টেড এবং অসাম, এক কথায় অসাম, যেটার কোনো অন্য কোনো শব্দ দিয়ে আমি এটা ইয়ে করতে পারবো না, বুঝাতে পারবো না।
অনেক মজা, বুঝাতে পারবো
জি ধন্যবাদ। তো আমিও এর আগে একবার আসছিলাম, কিন্তু এত সুন্দর ভিউ আমি এর আগে কখনো দেখি নাই। না, YouTube YouTube channel.
YouTube channel.
বিসমিল্লাহ। প্রায় আমরা নয়শো ফিট উপরে আছি হয়তো। তো এই জায়গায় বৃষ্টির মধ্যে একটা লেবু পানি, মানে এর মতো অমৃত আসলে আর কিছু আছে কিনা এই মুহূর্তে। আবারও একটা দোকানে দশ মিনিট বিরতি দেওয়ার পর আমরা আবার যাচ্ছি আমাদের লাস্ট পিক পয়েন্টে, এবং ওইটাই আমাদের সর্বশেষ মন্দির। আর এখন আমরা যত উপরে উঠবো আমাদের সমুদ্র তত বেশি সুন্দর লাগবে। এখান থেকে সমুদ্রের ভিউটা ভাই অস্থির,
নাকি এদিক থেকে?
অস্থির একটা সমুদ্রের ভিউ, আর সেই সাথে একটা ব্লু স্কাই তো আছেই। আমরা চলে আসছি আমাদের লাস্ট যেই ভিউ পয়েন্ট আছে চন্দ্রনাথ মন্দিরে। তো এইটাই হচ্ছে আমাদের লাস্ট সামিট পয়েন্ট। তো এই যে আমার সামনে খুব সুন্দরভাবে ভিউ হয়ে গেছে। আমরা আটটায় রওনা করেছিলাম, তো আমাদের বর্তমান সময় দশটা পনেরো মিনিট। তো আমাদের এই জায়গা আসতে প্রায় দুই ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগছে, কারণ আজকে অনেক বৃষ্টি ছিল, তার উপর আবার যাই হোক যে কোনো কিছুর জন্যই হোক এখানে উঠতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় তো লাগবেই। চলে আসছি একেবারে আমাদের ফাইনাল যেই স্টপ আছে, এই স্টপে শ্রী শ্রী chandranath mandir, চন্দ্রনাথ ধাম। এই যে আমরা উঠে গেলাম আমাদের লাস্ট পয়েন্ট chandranath mandir. এই মন্দিরের চারপাশের সৌন্দর্য মানে আসলে বলে বোঝানোর মতো কোনো কিছু নাই এখানে। এখানে শুধু দেখার মতো জিনিস আর উপভোগ করার মতো জিনিস। আর আমরা নিচ থেকে যে প্রথম মন্দির থেকে আসছিলাম ওই মন্দিরটা এখান থেকে দেখা যাইতেছে। ওই যে নিচে নিচে রেড কালারের যেই মন্দির আছে ওইটাই। এখন আছি চন্দ্রনাথ মন্দিরের যেই ফ্রন্ট সাইড, সেই ফ্রন্ট সাইডে। আর এখান থেকে মন্দির তো আছে, এই সামনের যে পাহাড়ের অপরূপ সুন্দর দৃশ্য, এটাও মানে সর্বোচ্চ সুন্দর এখানে। এদিকে সমুদ্র না তো, ও সমুদ্র এদিকে।
আদি শক্তি মায়ের শিব দুর্গা মায় কি জয়, জয় নন্দী মহারাজ কি জয়, জয় চন্দ্রশেখর।
এখানে এতক্ষণ খুব সুন্দর পূজা হচ্ছিল ভিতরে, কিন্তু আমাদের একজন সহযাত্রী ভিতরে আটকা পড়ে আছে, তো আমরা তার জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি। এখন দেখি কতক্ষণ লাগে পূজা শেষ হইতে। আমার দাদার পূজা শেষ, তো আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের মেইন যে মন্দির আছে সেখান থেকে বিদায় নিয়ে এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আবার আমাদের চন্দ্রনাথ মন্দিরের লাস্ট একটা ভিউ আমরা নিয়ে নেই। সামনে সমুদ্র, আকাশে মেঘ, নিচে পাহাড়। চন্দ্রনাথ মন্দিরের যে মেইন যে জায়গা আছে এখানে অনেক মানুষ এনজয় করতেছে, ছবি তুলতেছে। তো আমাদের আজকে chandranath mandir থেকে বিদায়, এখন আমরা সবাই এক টানে নিচের দিকে নামবো। আমরা এখন চলে আসছি আমাদের নামার প্রথম ভিউ পয়েন্টে, আর এটাই নামার সময় প্রথম এবং শেষ ভিউ পয়েন্ট, কারণ নিচের দিকে নামার সময় শুধু সিঁড়ি, আর খুব বেশি দেখার মতো কিছু নাই। যদি একটা খুব খুব সুন্দর গুহার মতো আছে। আর এইখান থেকে এই যে বট গাছের যেই ছায়াটা, এই জায়গাটা দেখে প্রাণ জুড়ে যেতেছে একদম। এই যে
দিব ভাইয়া দশটা করে ভাইয়া দিব ভাইয়া বরফের।
এই বট গাছের নিচে অনেকগুলো দোকান আছে, এইখান থেকে আমরা শসা নিয়ে নিলাম পার পিস দশ টাকা করে। আর এই জায়গাটার মনোরম বাতাসটাও খুব বেশি ভালো লাগতেছে। আর আমাদের নামার সময় আরো বেশি কষ্ট হবে। এই যে এই একটা শসার দাম দশ টাকা।
পিস বিশ টাকা না?
এই পাশে অনেকগুলো দোকান। এখানে সামনে তিনটা সিএনজি দাঁড়ানো আছে, এখানে আপনারা চাইলে সিএনজি দিয়েও নিচে নামতে পারবেন। অবশ্যই এখান থেকে নামতে গেলে ভাড়া তো একটু বেশি হবেই, স্বাভাবিক বিষয়, কিন্তু ব্যবস্থা আছে। নেমে যাচ্ছি চন্দ্রনাথ মন্দিরের নামার পথের প্রথম ভিউ পয়েন্ট থেকে। আর এখন আমাদের সামনে পুরোটাই সিঁড়ির রাস্তা, আর এটা হচ্ছে সম্পূর্ণ নামার জিনিস। নামার পথে আমরা এমন একটা জায়গায় এসে থামলাম, বা এমন একটা জায়গা দিয়ে যাইতেছি যে এখন শুরু আর কি। এই যে দেখেন একদম নিচে খাড়া নেমে গেছে,
সবচেয়ে খারাপ রাস্তা, সবচেয়ে বাজে রাস্তা, সবচেয়ে মারাত্মক, সবচেয়ে বিপজ্জনক সব।
নিচে আরো আছে, নিচে। এরকম জায়গা দিয়ে হাঁটলে হাঁটুর উপর অনেক বেশি চাপ পড়বে। আর এখন বৃষ্টি, এই যে এই সব কিছুই পিচ্ছিল হয়ে আছে, তো খুব সাবধানতার সাথে যদিও নামতেছি। এটাই হচ্ছে সেই গুহার মতো সিঁড়ির রাস্তা, এই যে একেবারে নিচের দিকে চলে গেছে।
এটাই আমাদের উপর থেকে নামার পথের শেষ সিঁড়ি। তারপর আমরা চলে যাব আবার সুন্দর সমতল ভূমিতে বা কংক্রিটের যেই রাস্তাগুলো আছে সেইখানে। আমাদের দুই পাশে অনেক বড় বড় পাথর, পাথরের একবারে একটা মানে এই জন্য এটাকে আমি গুহার মতো বললাম আর কি একটু আগে, যে এটা অলমোস্ট গুহার মতো দেখা যাইতেছে। এই যে এখান থেকে গুহার ভিউ। তো দেখা হচ্ছে আবার নিচে যাওয়ার পর। নামার পথে একটা আইসক্রিমের লোক দেখলাম, এখানে আমরা তিনটা তিনটা এই যে এই আইসক্রিমওয়ালা মামার কাছ থেকে তিনটা আইসক্রিম নিয়ে নিলাম তিনজনের জন্য। এখন এই শেষের দিকে ঠান্ডা আইসক্রিমটা খেয়ে দেখি কেমন লাগে। ওরে বাপরে কি ঠান্ডা! ও ওই মিয়া ধরেন, ইস অনেক ঠান্ডা আইসক্রিম।
বৃষ্টি হইলেই তো ভালো, এটা কইতেছে বৃষ্টি হইলে গরম কম লাগে। আর এই যে
যাত্রার শুরুটা যেমন ভালো ছিল ঠিক একইভাবে যাত্রা শেষটাও আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আর যে আইসক্রিমটা নিলাম এটা অসাধারণ একটা আইসক্রিম। আমাদের উঠার রাস্তা ছিল এই যে এইটা সামনেরটা, আর আমরা নামলাম হচ্ছে এই রাস্তা দিয়ে। তো এই জিনিসটা অবশ্যই সবাই মনে রাখবেন, ভুল রাস্তায় কেউ যাবেন না। একদম শেষ মুহূর্তে চন্দ্রনাথ পাহাড়ের একটা ভিউ নিয়ে নিলাম। চন্দ্রনাথ মন্দিরের স্টার্টিং স্পট থেকে বিদায় নিচ্ছি। আমি Nomad Parvez, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আশা করছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। খোদা হাফেজ।